কলাগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্লাবিত এলাকার বাসিন্দাদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে ছুটে এলেন স্বেচ্ছাসেবী সংগঠনের লোকজন। সঙ্গে দিলেন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াইও। সোমবার দুপুর থেকে কেশপুরের কলাগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে এই বিলি করা হয়েছে। বিলি করার সামগ্রী সাহারা গার্মেন্টস এবারে এই দুর্গাপুজোয় নিয়ে এলো ধামাকা অফার। একই ছাদের তলায় লেডিস এবং জেন্টসদের মধ্যে ছিল রিটেক। বিলি করার সামগ্রীর মধ্যে ছিল 200টা ত্রিপল সহ চাল, ডাল, চিড়ে, বিস্কিট ও অন্যান্য শুকনো খাবার সামগ্রী। স্বেচ্ছাসেবী সংগঠন অল ডেভেলপমেন্ট নাজাত অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই খাদ্য সামগ্রী বিলি করা হয়েছিল প্লাবিত এলাকার ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের উদ্দেশ্যে। বিলির সময় উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি সৈয়দ নুরুল্লাহ কিরমানি। তাদের সঙ্গ দিয়ে এই সমস্ত সামগ্রী বিলি করলেন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই নিজেও। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে Keshpur.
গেল এত বড় বন্যা, এতে বহু মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, অনেক ঘরবাড়ি পড়ে গেছে। তার জন্য এই যে আদনা যে একটা ট্রাস্ট, এই আদনা ট্রাস্ট থেকে আজকে যে এই ছাউনির জন্য ত্রিপল কিছু কিছু মানুষের জন্য এবং কিছু খাবার দ্রব্য চাল, তেল, আলু ইত্যাদি করে যে জিনিসপত্র দেওয়া হলো, এই মাঠে নিয়ে যে আদনা এর থেকে এই কেশপুর ব্লকের উপরে ওনাদের যে এইখানে খানকায় শরীফ আছে না গুরুদেব, ওনার তরফ থেকে এই মালগুলি এখানে প্রদান করা হচ্ছে। এবং সাধারণ মানুষের জন্য যারা দুস্থ তাদের জন্য এই আদনা যুগ যুগ ধরে মানে সবাইকে সাহায্য করে আসছে। আমরা আশা করব যে এই আদনা যেন বরাবরের জন্য সবারই পাশে থাকতে পারে। তাই পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তোমরাও যেমন ভালো থাকবে, এই আদনার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে। এই কথা বলে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সোনার বাংলা গড়ার যে ইচ্ছা, এবং আপনারা এত কষ্ট করে যে এই দুর্যোগটাকে এড়িয়ে এখনও পর্যন্ত সুস্থ আছেন, তার জন্য আপনাদেরকে আমি বলবো আরও ভালো থাকার চেষ্টা করুন। মেডিকেল টিমের ব্যবস্থা করা হবে, ওষুধপত্রের ব্যবস্থা করা হবে এবং কোনো রকম হানাহানি এর অসন্তোষ না রেখে যখন যা প্রয়োজন হবে এখানে যারা এই আদনাকে দেখাশোনা করেন তাদের সঙ্গে কথা বলবে। আমাদের বুলু ভাই আছে, আমাদের মণি আছে এবং আরও এখানে যে ছেলে আছে, বিশেষ করে আমাদের প্রাক্তন প্রধান যে আছে আর আপনার রফি আছে, এরা বরাবরই যেমন আপনাদের পরিচিত এবং এই আদনার সঙ্গেও এনারা যুক্ত আছেন। তাই বলবো যে সকলেই সুস্থ থাকুন এবং মামাটি মানুষের নেত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইচ্ছা, সকলে পরস্পর পরস্পরকে সাহায্য করুন। নমস্কার।
আদনা সভাপতির পক্ষ থেকে।